দর্শক, ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে একজন সমকামীকে স্থান দেওয়া হয়েছে। দর্শক, আমরা এই ভিডিওতে দেখব কে এই সমকামী এবং জাতীয় নাগরিক পার্টিতে কোন স্থানে অবস্থান করছেন।
শেখ হাসিনার পতনের এক দফা ঘোষণার পর নিজেদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির নাম ঘোষণা করেন নাহিদ ইসলাম। হাসিনার পতনের পর বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে ধাবিত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা ও বৈদেশিক আধিপত্যবাদের বিলোপের পাশাপাশি জন আকাঙ্ক্ষা পূরণের মূল মন্ত্র নিয়ে আত্মপ্রকাশ ঘটেছে জাতীয় নাগরিক পার্টির।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম, দালালি না রাজপথ, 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 ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
জাতীয় নাগরিক পার্টিকে উৎসাহ দিতে মানিক মিয়া এভিনিউতে জড়ো হয়েছিলেন সর্বস্তরের মানুষ। শিশু, কিশোর, বৃদ্ধ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও এসেছিলেন আত্মপ্রকাশের অনুষ্ঠানে। তাদের প্রত্যাশার কথাও জানিয়েছেন অনেকেই। তবে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের পর বেশ সমালোচিত হয়েছে দলটি। ১৫১ সদস্যের কমিটিতে স্থান দেওয়া হয়েছে এলজিবিটিকিউ সদস্য মুনতাসির রহমানকে। সমকামিতা সমর্থিত মুনতাসির রহমানকে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব করা হয়েছে। এরপরই নেটিজেনদের সমালোচনার মুখে পড়ে জাতীয় নাগরিক পার্টি। বাংলাদেশের সমকামিতার জন্য আন্দোলন চালিয়ে যাওয়া হোচিমিনের ঘনিষ্ঠ একজন হলেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মুনতাসির রহমান। গুঞ্জন উঠেছে হোচিমিনের সঙ্গে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন মুনতাসির। এবছরের মাঝামাঝি সময়ে তাদের বিয়ে হতে পারে বলে ধারণা করছেন নেটিজেনরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পাশে আবু সাইদ ও আরেক পাশে মুনতাসির রহমানের ছবি দিয়ে আসিফ সৈকত পোস্ট দিয়েছেন। ক্যাপশনে লিখেছেন, ডিম পাড়ে হাসে, খায় বাঘ ডাসে। তার আরও একটি পোস্টে তিনি নতুন দলকে উদ্দেশ্য করে লিখেছেন, জাতীয় গে পার্টি। ভালোবাসা দিবসকে ঘিরে মুনতাসির রহমানের একটি ফেসবুক পোস্টও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ফেসবুক পেজ থেকে বনি ইসরায়েলের একটি হাদিস পোস্ট করা হয়। শিবিরের এই হাদিস শেয়ার দিয়ে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মুনতাসির লিখেছিলেন, ভালোবাসা দিবসে তারা হাতে হাত রেখে ঘুরবেন, কনসার্টে যাবেন, চুমু খাবেন। তিনি লিখেছিলেন, এটাই গ্লোবাল কালচার এবং প্রেমের শক্তির চেয়ে বড় শক্তি আর নেই। দিয়ে প্রশ্ন করেছেন, আবু সাইদ মুগ্ধ ওয়াসিমরা কি সমকামী মতাদর্শ বাস্তবায়নের জন্য